দাঁড়া শহরের বাচ্চা, তোর প্রতিদিন হাঁকছিস তুই, দাঁড়া। যাই তো ভুইখানটার কি খবর দেখে আসি। চুদির বেটারা হার ভুই হাঁকছে বে, হাগা হাগছে, একটা করে হাঁকছে। ভুয়ে যাওয়াই যায় না বে, ভুয়ের কোনায় কোনায় গু, গোড়ায় গোড়ায় গু, ধানের গোচরে গোচরে গু। ধানও পাইকে আলো, কাটতেও হবে। ভুয়ে তো যাওয়াই যায় না গুহের ঠেলাতে। কি যে করবো, লোকের ভুয়ে গু নাই বে, হার ভুয়ে গু। আজকে আকাশ লাগে জোগাবো, যাকে পাবো না ওখানে আর পুকটি কাটি নেবো। এই যে এখানে রোহন, আয়, কোন শালা আসবে আয়, ধরে মাইলিব।
শালার ভুঁয়ে কত ধান হয়েছে, হ্যাঁ? শালার হাইগা ধানেরই গুদ মার দেবো শালা। শালা আমি এত সুন্দর ধান লাগাইছি, আমার ধান পাকেনি, শালার ধান পাকে গেছে। যতবারই আমি হেগেছি ততবারই আমি বন্যার প্রেমে পড়েছি, বন্যা আমার সঙ্গী। আয় ওর ধানের গুদ মারি। কি হয়েছে আমার ধান বে? এক ধানের ভুঁয়ে হাগছি তো এক ধানই ভালো হয়েছে, গুগালা সাহার হয়ে গেছে নাকি বে? ধান কেন এত খেপছে বে? ধান সাহা পাইকে আলো যে শালার। শালা জীবনে হাগছি তো রিসলে হাগছি, একার হাইগে আর ধানের ভুঁই বাদ করে দিব, যা ধান হবে সব আমার, কাইটে নিয়ে পালাবো বাড়ি।
এই যে দেখো শালার, ওটা শালার কাণ্ডটা দেখো না, আবার হাঁকছে, হাঁকতে যাইতেছে।
হাগতে হাগতে ঘুমাই যখন নিশি রাতের কালে,
কাণ্ডটা দেখো, গান গাইছে বে।
হাগা শেষ হইলে আমি দেখি আমার বহুর কোলে।
শালার পুকটি মারব না না, শালার পুকটিতে বাড়ি মারি দিব।
হাগা না হইলে পারে কি হবি বল না রে, হাগতে হাগতে ঘুমাই যখন নিশি রাতের কালে।
এই শালা হাঁকি দিলে, শালার কিছুক্ষণ আছে, শালাকে মারবো, মাথাতে মার, মাথা মাথা ফাটিয়ে দিব আজ।
কে বে তেরে লেতে লাগছে নাকি বে?
হার বই হাঁকছে ওই।
তোরটা দিব কোন দিকে বে? চারিদিকে ধান বে, আজকে হাকে মারি ফেল দিবে বুঝিন, যত বড় আর হাতে লাঠি। মুগে মাগে হাগাটা কি বল ভের ভেরে হ্যাঁ শুরু হলো, তার আগে চলে এলো।
শহরের বাচ্চা, তোর প্রতিদিন হাঁকছিস তুই, দাঁড়া।
তুই রাতে তো থাকবি না, রাতে তোর হাইয়া তোর ধানের গুদ মার দিব, তুই কেউ করতে পারলি?
তুই একটু করে লাগে বাঁচিলি, তোকে আজকে মারি ছাড়তুন। তুই পালালি কেন বে? তুই পালালি কেন? বিন্দি খাবার করে দিব। তোরও তো ভুঁই আছে, তোর ভুঁই হাঁকিস না কেন বে? হার ভুঁই হাঁকছিস খালি।
আবে তোর ভুঁয়ে হাগার তো সাজি আলাদা, এলেই তো তোর ভুঁয়ে বারবার হাগি।
সাদ সাদ তোর ইয়ে হ্যান্ডা দিব, ফালতাও চলে যাস শেষ। তোর ভুঁই হাঁকে না বে, হার ভুঁই কেন হাঁকছিস? তুই বাচ্চা গেলি, আজকে তোকে দেখে নিবো পরে।
তুই রাতে দেখালিস, আরে বংশ যতটি আছে সব কেলে এসে তোর ভুঁয়ে ভিড়া পড়ে, তুই দেখিলিস যা, আর বাল কাম মিলিস পারলে।
এই শালা, তোর মুখের ভাষা ভালো কর। লাঠি দেখছিস? মুখ একবারে ভরে দেবো। শালা কি যে করবো, রাতের বেলার গোষ্ঠীকে নিয়ে আসবে, হাগলে তো আর ভুঁই থাকবে না, ধানই পাবো না আর। যা মারি ভুল কর না আগে বুঝি।
বাইরে গেল রে, বাইরে গেল শালা, কেউ নাই নাকি বে?
দেখছো কারবারটা, পিছনে বসে আছি। ও ভাই, ও ভাই,
আরে ভাই ডিস্টার্ব করছো না ভাই, হাগো না রে ভাই, তুমি কুবারে আমি রোদে পুড়ে মরে গেলাম। হাগো, কি করছো তুমি এখানে পুকুরের পিছনে? হ্যাঁ?
ভাই আমি ঠান্ডা মাথার মানুষ, তুমি যেটা হচ্ছে সেটা লাই তো, তোমার বাবার ভুই লাই তো, এটা আমারই ভুঁই, এটা আমারই ভুঁই।
আর তোমার ভুঁইটা মানে তুই কি কথা বললে?
জগাইতেছি, এটা আমার ভুঁই। ছি, তোমার গুকো তো গন্ধ করছে জি ভাই, তোমার পিছনে আমি, তুমি এটা দেখবে না? ছি,
আরে গন্ধ করছে মানে গরুর গোশ দিয়ে ভাত খাইছি ভাই আইস, এই জন্য গন্ধ করছে।
হেই, তুই গরুর গোষ্ঠী বেচি, তুই হাঁকছিস কেন এটা বল? তোকে এখন ধরে নিয়েছি, তুই এখন কোনটা পালাবি তুই? তোকে ওয়াট টিন করে মারবো, ওই যে একে এক্ষুনি মারি আইনু।
আসলে ভাই আমি বুঝতে পারিনি তোমার ভুঁই, আমি বুঝতে পারিনি তোমার পিছন, তুমি আসলে বুঝতে পারিনি ভাই, ভুলে।
বুঝতে পারে না মানে তোমাকে ধরে নিয়েছি এখন, ধরে নিয়েছি তো আমি তাহলে
আরে ভাই ছেড়ে দাও না ভাই, আর হাঁকতে হবে না ভাই, আর হাঁকতে গেলে ফাঁসি কি দিবা?
টাকা তো মার্ডার করনু, আর একটা আছে, কি যে হবে আর পালাই আমি।